এই নামাজগুলো কত দামি নামাজ আমরা তো জানি না। মাগরিবের দুই রাকাত সুন্নত আর দুই রাকাত নফলে চার রাকাত নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী বলেছে জাহান্নামের আগুনের জন্য তার শরীরটা হারাম করে দেওয়া হবে। কিন্তু মাগরিবের সুন্নত যদি আমরা পড়ি, নফল নামাজটা পড়ি না। নফল নামাজটা কিন্তু অনেকে পড়েন না, মাঝে মধ্যে বাদ গেছে ব্যস্ততার কারণে, এটা হলো অন্য বিষয়। কিন্তু আপনারা বেশিরভাগ সময় চেষ্টা করতে হবে। ছোট্ট একটা আমল ধরেন, নফল আমল হিসেবে বলছি, কোনো আমলই ছোট না, বোঝানোর জন্য বলছি। ফরজ ওয়াজিবের তুলনায় এটা তো একটা অপশনাল একটা আমল, যে না করলে গুনাহ হবে না। কিন্তু যদি নিয়মিত আমল করতে পারেন তাহলে তাকদীর কত বুলন্দ হবে, আপনার এই শরীরটা জাহান্নামের আগুনের জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত পাওয়ারফুল আমল এটা। ও ভাই আমার, এখানে একটা মাসালা আপনাদের বলে দেই, সব নামাজের ফরজের আগে সুন্নত আছে, কিন্তু মাগরিবের ফরজের আগে কোনো সুন্নত নাই। কারণ কি গো? হাকিকত দুইটা এখানে জেনে রাখবেন। এক নম্বর হলো মাগরিবের সময় চূড়ান্ত পর্যায়ে পৃথিবী কিয়ামত হবে, একটা মহাপ্রলয়ের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। এই জন্যে ইঙ্গিত স্বরূপ সবাইকে এটাই বোঝানো হয়েছে, আগে ফরজ আদায় করো। আর দ্বিতীয় হলো ভাই আমার, বন্ধুরা আমার, মনে রাখবেন, মাগরিবের নামাজটা এমন একটা গুরুত্বপূর্ণ নামাজ। এটা ইহুদিরা একটু বিলম্ব করে পড়তো। ইহুদিরাও কিন্তু নামাজ পড়ে, মনে রাখেন। শুধু নামাজ দেখলেই মনে করেন না যে এরাই ঠিক, ইহুদিরাও নামাজ পড়ে। আমি নিজে দেখে আসছি, ইসরায়েলে গেছিলাম, ফিলিস্তিনে গেছিলাম আমি। ইহুদিরাও নামাজ পড়ে, কাদিয়ানিরাও নামাজ পড়ে, খারিজিরাও নামাজ পড়ে।
ঠিক,
নামাজ দেখলে মনে করেন না তারা ঠিক, দেখতে হবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যার আছে সে ঠিক। যারা আল্লাহর নবীকে তাজিম, তাকরিম, সম্মান, ইজ্জত করে, আল্লাহর ওলিদেরকে মানে, তারাই হলো ঠিক, এর বাইরে কোনো ঠিক নাই। কি বলেন আপনারা? ইহুদিরা এই সন্ধ্যার নামাজটা একটু বিলম্ব করে পড়তো। ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহির কিতাবুল মাবসুতের মধ্যে এই মাসআলাটাই দলিলটা উল্লেখ আছে। ইহুদিরা যেহেতু এই নামাজটা একটু বিলম্ব করে পড়ে, এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের উম্মতদের জন্য বিধান হলো তারা এই নামাজ দেরি করবে না, এটা আগে তাড়াতাড়ি পড়তে হবে ইহুদিদের খেলাফের জন্য। এই দুইটা কারণে মাগরিবের নামাজের ফরজ আগে।
আরেকটা বিষয় জেনে রাখবেন, আপনাদের এই পুণ্যভূমি রম্যনগরী সিলেটের মধ্যে লা মাযহাবি ঢুকে গেছে। তারা মাগরিবের আজানের পরে দুই রাকাত সুন্নত আলাদা পড়ে, ফরজের আগে পড়ে, আমরা পড়ি না। আমি যখন হজে গিয়েছিলাম, মসজিদে নববী শরীফের মধ্যে কয়েকজন হাজী সাহেবান আমাকে সালাম দিলেন, বাংলাদেশি। সালাম দিয়ে সম্মান করে বললেন, জিহাদি ভাই, আপনারা তো হানাফি মাযহাব মানেন, আপনারা তো মাগরিবের আজানের পরে জামাতের আগে কোনো সুন্নত নফল পড়েন না, কিন্তু মদিনা শরীফে তো পড়ে, এই দেখেন অনেকে পড়তেছে, এই ব্যাপারে আপনার মত কি? আমি বললাম, আপনারা কি হানাফি না লামাযহাবি? আমরা আহলে হাদিস। আমি বললাম, আহলে হাদিস বলতে কোনো মাযহাব নাই, এটা একটা নতুন উদ্ভট একটা দল, আপনারা নতুন দল তাইলে নাকি? কোন আমরা আহলে হাদিস, সরাসরি হাদিস মানি, সরাসরি হাদিস মানে। তাই আমি বললাম, সরাসরি হাদিস মানলে তো আপনি এই প্রশ্নই করতেন না। এই প্রশ্ন যারা হাদিস মানে তারা করবে না, যারা হাদিস মানে না তারা এটা করতে পারে, বা কিছু মানে কিছু মানে না, এরকম যারা আছে তারাই প্রশ্ন করবে। আমাদের একটু বুঝাই দেন, মদিনা শরীফে যারা এই সুন্নত নফল পড়তেছে তারা কি ভুল করতেছে? আমি বললাম না, তারা ভুল করেনি, তারা তাদের ইমামের অনুসরণ করতেছে। আপনারা যারা বাংলাদেশে আজানের পরে জামাতের আগে সুন্নত পড়েন, আপনারা তো কোনো ইমামের অনুসরণ করেন না, আপনাদের তো ইমাম নাই, অভিভাবক নাই। ইমাম যদি মুস্তাহিদ যদি দলিল আদিল্লা গবেষণা করে একটা রায় দিতে গিয়ে ওই রায়টা খতাও হয়, ভুল রায়ও হয়, তাও এটার মধ্যে একটা সওয়াব আছে। এটা যদি কেউ আমল করে ওইটা সওয়াব হবে, গুনাহ হবে না, কারণ একজন ইমামের অনুসরণ করা হচ্ছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তারা উলিল আমরের অনুসরণ করতেছে কোরআনের আয়াত অনুযায়ী। আপনারা তো কারো অনুসরণ করেন না, এই জন্য আপনাদের তো ফিতনা হবে, সওয়াব তো হবে না, এটা ফিতনা হিসেবে গণ্য হবে। আপনি বলেন আমি ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির অনুসরণ করে পড়ছি, আমাদের কোনো কথা নাই এখানে। আমরা পড়ি না কেন? আপনি বললেন হাদিস অনুযায়ী আপনারা পড়েন। হাদিসের মধ্যে দুইটা হাদিস, একটা আপনারা মানেন আর একটা হয়তো জানেন না। বাইনা কুল্লি আযানাইনে সালাতুন, দুই আজানের মাঝে নামাজ আছে, মানে আজান এবং একামতের মাঝে নামাজ আছে, প্রত্যেক আজান এবং একামতের মাঝে নামাজ আছে। ওই হাদিসকে দলিল হিসেবে কোট করে আমার ওই ভাইয়েরা মাগরিবের আজান এবং একামতের মাঝেও দুই রাকাত নামাজ পড়ে। আমি বললাম আপনারা এই হাদিস পড়েই ক্ষান্ত হয়ে গেছেন, তো এই জন্য সমস্যা হয়েছে। আমরা আরো স্টাডি করেছি, আমাদের মাযহাবের ইমামরা আরো ব্যাপক গবেষণা করে দেখেছে।
মুসনাদ বাজ্জার সহ অন্যান্য কিতাবে হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সনদের আরেকটা হাদিস, সেটা এভাবে রয়েছে, আন ইবনে বুরাইদা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা কুল্লি আযানাইনি সালাতুন ইল্লাল মাগরিব। সুবহানাল্লাহ। হযরতে বুরাইদা বলেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, প্রত্যেক আজান এবং ইকামতের মাঝে সুন্নত নামাজ আছে, নামাজ আছে, ইল্লাল মাগরিব, তবে মাগরিবে আজান ইকামতের মাঝে নামাজ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চূড়ান্ত পর্যায়ে মাগরিবের বিষয়টা স্পেশাল আলাদাভাবে বলে দিয়েছেন। হানাফি মাযহাবের ইমামরা ওই হাদিসও পড়েছে, এই হাদিসও পড়েছে, যার কারণে অন্য সব নামাজে আজান ইকামতের মাঝে সুন্নত পড়ে, কিন্তু মাগরিবে আজান ইকামতের মাঝে সুন্নত নফল কিছুই পড়ে না। কারণ আল্লাহর নবী বলেছে মাগরিবের আজান ইকামতের মাঝে কোনো নামাজ নাই। আজানের পরে ডাইরেক্ট ফরজ হবে, ডাইরেক্ট কি হবে? ফরজ হবে। কারণ ইয়াহুদিরা তারা এই মাগরিবের নামাজকে বিলম্বিত করত, আর মুসলমানদের জন্য বিধান তারা মাগরিবের নামাজ যেন বিলম্ব না করে দ্রুত যেন আদায় করে। আজানের পরপর যত দ্রুত সম্ভব মুয়াজ্জিন আজান শেষ করেই ওনার স্থানে গিয়ে একামত দিবে, তারপরে নামাজ শুরু হয়ে যাবে, দেরি করা যাবে না। অন্য নামাজের জন্য আপনি পর্যাপ্ত টাইম দিবেন, ওযু ইত্যাদি, কিন্তু মাগরিবের বিষয়টা একটু ব্যতিক্রম, কারণ মুসলমান কখনো ইহুদিদের মতো হতে পারে না। মুসলমান হবে মদিনাওয়ালার অনুসারী, ঠিক কিনা বলেন? ইহুদিরা চায় মাগরিবের এই সন্ধ্যার নামাজটা দেরি হোক, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, একটু দেরি হোক, এটা হলো ইহুদিদের চাওয়া। আর মুসলমান আল্লাহর হাবিবের উম্মতদের চাওয়া হলো মাগরিবের আজানের পর পরই দ্রুত গতিতে ফরজ নামাজ আদায় করতে হবে, যার কারণে ফজরের নামাজের কেরাত লম্বা হওয়ার দলিল আছে। এশারের নামাজের কেরাতও মোটামুটি লম্বা পড়তে পারবেন, কিন্তু মাগরিবের কেরাত লম্বা করা যাবে না। মাগরিবের কেরাত হবে সীমিত, অনেক লম্বা নয়। কেরাতও ছোট করা হয়েছে কেন? এই মাগরিব যেন দ্রুত গতিতে আদায় করা হয়। সুবহানাল্লাহ বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিহাদি হুজুর সাহেব।
আল্লাহু জিন্দাবাদ। আমার না না না।